আমাদের ক্যামেরার সামনে বসে আছে কষয় মেয়ে তার জীবনের গল্প জানতে চাই আপু তুমি কেমন আছো হ্যাঁ ভালো তোমার নাম কি আপু আমার নাম তাসপিয়া তোর বাড়ি কোথায় আমার বাড়ি সিরাজগঞ্জ উল্লাপাড়া সিরাজগঞ্জ উল্লাপাড়া আচ্ছা তোমার পরিবারে কে কে আছেন আপু আম্মু আমার ছোট ভাই আমি তোর আব্বু কি করে আমার আব্বু অনেক অসুস্থ

তাছে সে আমার হেল্প করতো মানে এমন একটা মানুষ আছে পরিবার তো তোমাকে কেয়ার করে মানে বয়স কোনো আছে না বয়সটা আসলে সেরকম কিছু না যে আমাকে বুঝবে আমার পাশে থাকবে আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জেনেও আমাকে নেবে তো তাতে বয়স এটা কোনো এরকম কিন্তু এরকমটা পাওয়া যায় একটু বয়স কলকদের মধ্যে কারণ কোনো স্মার্ট ছেলে পরিবার দায়িত্ব নিবে না

সমস্যা নেই সে যদি আমাকে দেখে তো আমি তাকে দেখবো এরকম তোমার যাই হোক তোমার জীবনের গল্প আমরা জানলাম আসলে তো এই সময়ের মধ্যে জীবনের গল্প পুরোটা জানা সম্ভব না কারণ তোমার বয়স তো বিশ বছর না বিশ বছর বিশ বছরের গল্প তো আর দুই মিনিটে সারা যায় না আমরা শেষ করছি তো তোমার হচ্ছে পার্সোনাল কোন ফোন নম্বর আছে কারণ ভিডিও পাবলিক করার পরে অনেক দর্শক চাবে তো তোমার না এরকম কোনো ফোন নম্বর নেই কেনার আমাদের সামর্থ্য নেই বাবা তো অসুস্থ সুপ্রিয় দর্শক শুনলেন আমরা বাড়াবো না মেয়েটার পার্সোনাল ফোন নম্বর নিই যদি মেয়েটাকে ভালো লাগে দায়িত্ব নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে কেউ অযথা ভিডিও কল দেবেন না সেই সাথে সবারই শুভকামনা করে শেষ করছি